জগৎ বিখ্যাত একজন মহামানবের সেদিন একটি উক্তি পড়ছিলাম যে তিনি বলছেন এভাবে যে পৃথিবীতে যাকে আমি ভালোবেসেছিলাম সে ব্যতীত পুরো পৃথিবীর সবাই আমাকে ভালোবেসেছিল। মানে সব সময় আমরা ভুল মানুষকে ভালোবেসে থাকি, ভুল মানুষকে বিশ্বাস করি এবং আমরা ধোকা খাই। ধোকা খেয়ে যখন বোকা হই তখনই আমরা কিছু না কিছু শিখি। মানে এটা এই জন্যই বললাম যে যে মানুষ বন্ধু কিংবা আত্মীয়দেরকে আমরা সবচেয়ে বেশি ভালোবেসে নিজের দামি সময়টুকু উপহার দিয়েছিলাম, তাদের চেয়ে যে বন্ধু কিংবা দুঃসম্পর্কের আত্মীয়দেরকে আমরা ভালোবেসে কাছে আনি নাই, একটা সময় অনুধাবন করতে পারলাম তুলনামূলক তারাই আমাদেরকে বেশি ভালোবাসে এবং তারাই আমাদের বেশি শুভাকাঙ্ক্ষী হয়ে থাকে। প্রিমিয়াম সেগমেন্টের অনেক নিট ডেনিম জিন্স আমাদের শোরুমে অ্যাভেলেবেল রয়েছে, যেটা আমাদের নিজস্ব ব্র্যান্ডিং এর। আমাদের শোরুমে এসে এই ধরনের ব্লু ডেনিমগুলো আমাদের শোরুমে পাবেন। অনেকগুলো কালার কিন্তু আমাদের থেকে অ্যাভেলেবেল রয়েছে, 30, 32, 34, 36, 38 পর্যন্ত। আমাদের নিজস্ব ব্র্যান্ডিং এর এই নিট ডেনিম প্যান্টগুলোর এক পিস প্রাইস দিয়েছি আমরা 1200 থেকে 1500 টাকা। এখন কিন্তু আমরা রাইট now offer কমিয়ে দিয়েছি, 3 পিস 3300 এবং 3 পিস 3600 টাকা কিন্তু আপনারা আমাদের শোরুমে পেয়ে যাবেন। অনেক কালেকশন রয়েছে। আপনি যে আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করলে একই আইটেমের 3 পিস নিতে হবে তা না, যে কোনো আইটেম 3 পিস মিলে গেলেই কিন্তু আমরা আপনাদের থেকে অফার রেটে প্রোডাক্টগুলো রাখবো। আমরা এই ভিডিও করছি ঢাকার আউটলেট থেকে, আমাদের চট্টগ্রাম আউটলেটগুলোতে এই ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আমাদের ঢাকার আউটলেটের অ্যাড্রেস মালিবাগ আবুল হোটেলের পাশেই গ্লোবাল ইসলামী ব্যংকের তিনতলায়। যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।